খুব সুন্দর একটা আম গাছ দেখা, খুব বেশি হলে 1.5 থেকে 2 হাত, 2 হাত লম্বা হইব গাছটা। আমরা এই ভানুগাছ বাজারে ইয়া পাইছি, এক ভাইয়ে বেচরা, তান লগে একটু মাতিলাই। এই যে আম গাছের মাঝে বোল, তখন তো আম বার হয়ে গেছে, এই সাইজের আম বার হয়ে গেছে, মানে আমরা সব জায়গাতেই। আপনার এটা মাত্র বোল দিছে যে, এটা কিতা?
এটা হলো 12 মাসি আম।
12 মাস ধরে?
জি, 12 মাস, বছরে তিনবার ধরবো।
বছরে তিনবার। আর যদি তিনবার না ধরে?
তিনবার ধরবো, অবশ্যই ধরবো।
মনে করেন যে একবার ধরলো না, তিনবার, তে কিতা করতাম?
না, ধরবো, পরের বছর ধরবো।
আচ্ছা, পরের বছর যদি না ধরে, এর পরের বছর ধরবো, মানে আপনি আশা ছাড়িয়েন না, ধরবো। কত বেচেন এটা?
এটা 150 টাকা পার পিস।
ওই, 150 টাকা, মানে কত হইলে বেচবা আপনি মোটামুটি?
মতন আরো 10-20 টাকা কম।
মানে মোটামুটি 100 থেকে 120 টাকা তান গাছটা বেচবা আশা করলাম। তান ইনো প্রচুর গাছ আছে, ইনো দেখলাম নাগা মরিচও আছে, এমনি মরিচও আছে, হাইব্রিড পেঁপের গাছ আছে, তারপরে কালা কাঁচামরিচ যেটা গোটা গোটা, এটাও দেখলাম।
কৃষ্ণ মরিচ।
আচ্ছা, এটার নাম হচ্ছে কৃষ্ণ মরিচ, আমরা জানলাম। আর আছে এটা পাম নি?
না, এটা পাইন।
ও আচ্ছা। আচ্ছা, এটা পাইন কাঠর একটা গাছ দেখলাম। হয়। তে পাইন কাঠ আমরা ইনো হয়নি?
জি।
এটা কত করে বেচেন ওটা ছাড়া?
এটা হইলো 20 টাকা পার পিস।
পার পিস 20 টাকা। আর এই যে হাইব্রিড খয়ফল বা পেঁপে, এটা কত করে?
এটা পড়বো 10 টাকা করে পিস, 90 দিনে ধরবো।
90 দিনে ধরবো। যাই হোক, মানে খারাপ না কিন্তু। তে আপনার নিজর বাগান?
নিজের বাগান।
মানে নার্সারি নিজর?
নিজের।
আপনি প্রত্যেক বাজার বারে কিতা এই ভানুগাছ আইন?
জি, প্রত্যেক বাজার বারে।
আর কোন কোন বাজার করেন?
তোমার আদমপুর, শমশেরনগর, মুন্সিবাজার।
তাইন কইছেন তোমার আদমপুর, আদমপুর বলে আমার, আমার নাই ভাই, আদমপুর আমার নাই। যাই হোক, আপনার বাড়িত কিতা নিজেই গাছ লাগাইছেন নি?
আছে।
আম ধরছে নি?
প্রচুর ধরছে।
কেমন আম কিতা মিষ্টি হয়নি?
মিষ্টি।
আচ্ছা, যাই হোক, আম মিষ্টি হয়। যাই হোক, আসলে আমরা দেশে এখন হাইব্রিড কালচারে যে জিনিসটা করছে, সেটা হলো যে এখন মোটামুটি সব জিনিসই 12 মাস ফলে। 12 মাস না, আসলে দুইটা সিজন, একটা হলো রেনি সিজন, একটা ড্রাই সিজন। এই দুই সিজনে এখন সব ধরনের গাছে মোটামুটি হাইব্রিড হয়ে গেছে, যার কারণে মানে খুব অল্প সময়ে খুব বেশি ফলন ধরে এইসব গাছের মধ্যে।
অখন কিন্তু বেসিক্যালি মূলার কুনু সিজন নাই, বাট এই ভানুগাছ বাজারো পাওয়া যায়। শুধু মূলা নায়, এই মূলা ছাড়াও আমি যে জিনিসটা দেখানির লাগি আপনারারে এই বাজার আনছি, এই দোকানো আনছি বিশেষ করি, জিনিসটা আমি আপনারারে দেখাই। ভাই, মূলা কত করি কেজি?
24 টাকা।
আপনার এনে সবটা কেজি?
কেজি হিসাব।
আলি নাই নি?
আলি নাই।
আচ্ছা, দুইটা আলি নি না?
না, কেজি হিসাব।
কেজি হিসাব। কত করি কেজি?
24 টাকা।
24 টাকা। কম নাই নি?
22 টাকা ধরা যায়।
আর 15 টাকা দেওয়া যাইতো নায়? একবারে না? আচ্ছা, তাইন একবারে না করিচ্ছইন, দুইবারে তাইন না করইন না। তাইন যেটা কইন একবারে কইন, খেয়াল রাখিন আপনারা। আর যে জিনিসটা আপনারারে দেখাইতাম আমি আনছি, মানে খুব সুন্দর, সবাই চিনইন। কেউ কইন বাতুয়া শাক, আর কেউ, আপনারা কিতা কইন? বাতুয়া কইন, অন্য কিছু কইন না তো? শিওর তো? আচ্ছা, তারাও বাতুয়া কইন। খুব সুন্দর টাটকা শাক, এবং এই শাকর মাঝে একটু খাটা খাটা থাকে। ইটা দি সাধারণত মানে ফুরু যারে কই আমরা, জুল রান্দিয়া খাইন, বাজিয়া খাওয়া যায়, খুব টেস্টি শাক। এই আটির দাম কত?
আটির দাম 8 টাকা।
আমি যদি দুই আটি নেই, তে কত?
দুই আটি নিলে 15 টাকা।
মানে দুই আটি 16 টাকা হওয়ার কথা, 15 টাকা। আর তিন আটি?
তিন আটি 22 টাকা।
মানে তাইন যত বেশি নিবা তত দাম কমবো। আমি যদি হলটি নেই কিতে মাগনা, না কিতা? মাগনা নাই? তে আপনার দাম যখন কমতে কমতে এক সময় তার থাকতো নায়। থাকবো তো। ভাই, খুব সুন্দর মাত। আপনার নাম কিতা?
শায়েখ মিয়া।
শায়েখ মিয়া। বাড়ি কোনানো?
বাড়ি কুমড়াখান।
কুমড়াখান।
জি।
এমনি আর কিতা করেন আপনি?
আমি ব্যবসায়ী করি।
মানে কাঁচামালের ব্যবসা? ও বাজারও না অন্য কোনো বাজারও করেন? শুধু ও বাজার। আচ্ছা, তাইন সবসময় এই বাজার। আসলে এই ভানুগাছ বাজারটার অবস্থা হচ্ছে এরকম যে এখন এই বাজার বার সপ্তাহে 2 দিন, একদিন হচ্ছে রবিবার, আর একদিন হচ্ছে বৃহস্পতিবার। কিন্তু সব সময় এনে বাজার হয়, যেহেতু মিউনিসিপ্যালিটির এলাকার ভিতরে বাজারটা পড়ছে এবং খুব পুরান বাজার, তার কারণে প্রচুর লোক সমাগম হয় না। এবং আমি আপনারা কইছি যে পাহাড়ি এবং সমতল এলাকা হয়, কাছাকাছি হয়, এই এলাকার মানুষের রুচি কিন্তু একটু ভিন্ন। এবং দেখলা তো যে বাতুয়া শাক এখন মানে সাধারণত বাজারও খুব কম পাওয়া যায়।
এক ছোট বইনে লাকড়ি লই আইছে, আপনার লাকড়ির সাইজটা দেখুন। এরকম তিন আটা লাকড়ি লই আইছে ছোট বইনে। তিন আটার দাম 20 টাকা করি এক আটা, তিন আটা 60 টাকা। এবং লই আইছে তাই নিজে এবং তাইর আম্মায়, প্রায় এখান থেকে 2.5 মাইল দূর। তার লগে আমরা আলাপ করি। ভাই, তোমার নাম কিতা?
আমার নাম মোসাম্মদ তাসলিমা বেগম।
মোসাম্মদ তাসলিমা বেগম। তাসলিমা, তুমি পড়ো নি রে ভাই?
জি।
কিয়ত পড়ো?
পঞ্চম শ্রেণীতে।
ক্লাস পঞ্চম শ্রেণীত পড়ো। কোন স্কুলো পড়ো?
ব্রাক স্কুলে।
ব্রাক স্কুলো। তে ইটা কাটিয়া আনছে কে?
আমার বোনে।
বইনে? বড় বইন নি?
ছোট বোন।
ছোট বোন। তে তাই কাটিয়া আনছে, আর বান্দিয়া কে আনছে?
আমার ছোট বোনে।
ছোট বইনে। আর তুমি বেচরায়?
জি।
এই ভানুগাছ বাজারের আশেপাশে প্রচুর পাহাড় আছে, সমতল ভূমিও আছে। আদমপুরের যে সাইডটা, এটা টোটালি সমতল, বাট আদমপুরের আশেপাশে যেমন হিট বা এই টাইপের যেহেতু জায়গা আছে, শ্রীমঙ্গল খুব কাছে, যার কারণে পাহাড়ি এলাকা হয়, লাকড়ি প্রচুর পাওয়া যায়। এবং মোটামুটি সবাই কিন্তু দেখরা ইনো প্রচুর লাকড়ি আছে। শুধু ইটা নায়, আর একটা লাকড়ি দেখাই, দেখুন, কোন কইরা আটা, ইটা কত করি জানো নি? 15 টাকা করি আটা, নায় নি? আরও আছে প্রচুর, মানে এইনো যা আছে সারাটাই লাকড়ি দেখরা আপনারা। এবং মোটামুটি অন্যান্য বাজারের তুলনায় এই বাজার লাকড়ি কিন্তু বাক্কা সস্তা। ভাই, আপনার নাম কিতা?
জামাল মিয়া।
জামাল মিয়া। বাড়ি কোনানো?
বাড়ি ভানুগাছ।
ভানুগাছ। ভানুগাছ কোন জায়গা?
Rail station.
Rail মানে স্টেশনে আপনার বাড়ি?
জি, স্টেশনের পাশে।
আচ্ছা, স্টেশনের পাশে, স্টেশনের ভিতরে নাই। দেখ, ভাইয়ে তিনটা রাজহাঁস আনছইন, খুব সুন্দর সুন্দর। অল্প, এটার বয়স কত?
জি, অল্প বয়স, এই 3 মাস হইতেছে।
অল্প বয়স মানে 3 মাস হইতেছে, অসুবিধা নাই। যাই হোক, ইনো আছে দুইটা মাদি, একটা নর, তিনটা। নরটা কিন্তু আবার আপনারা জানেন যে প্রাণীর মাঝে সব প্রাণীরই নর সুন্দর। দেখুন, এই তিনোটা আপনি কত বেচবা?
1000 টাকা হইলে ছাড়ে দেবো।
1000 টাকা হইলে ছাড়ি দিবা। কিনতা বেচতা না কিন্তু, ছাড়ি দিবা 1000 টাকা হইলে। আমি বুঝছি না, 1000 টাকা হইলে ছাড়ি দিবা মানে কিতা? বানুন খুলে ছাড়ি দিবা?
জি না, বেচমু আর কি।
ও, বেচবা। আচ্ছা, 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 যাই হোক। এটা নিজে পালছেন নি?
জি, আমি নিজে পালছি।
মানে ঘরো আর কয়টা আছে?
আরো আছে 10টা।
আরো 10টা?
জি, আরো 10টা আছে। আর টাকার প্রয়োজন লাগছে তো, তাই আনছি, তিনটা নিয়ে আসলাম।
এটা কিন্তু একটা ব্যাপার, আমি আপনারে বারবার কই যে গৃহস্থর ঘরো গরু, আঁশ, মুরুগ থাকা আর ব্যাংকর টেকা থাকা এক জিনিস। হয়তোবা বাজারো নিলে আপনার প্রয়োজন অনুযায়ী টেকা হয়তোবা পাইতা নায়, যে এটার দাম 200 টেকা, অখন 200 টেকা না, একটু কম দামে বেচিলে, টেকার যে দরকার 150 টেকা বেচিলিবা। বাট ঘরর মাঝে এইসব জিনিস থাকা মানে হচ্ছে ব্যাংকর টেকা থাকার সমান। এটা খেয়াল রাখবেন আপনারা। এবং ভাইয়া যে জিনিসটা কররা, ঠিক এই জিনিসটাই। অতিরিক্ত আছে ঘরর মাঝে, প্লাস আখতা টেকার দরকার হইছে, বেচিলিলা। আমরা ভানুগাছ বাজারর একজন প্রবীণ ব্যবসায়ীর লগে আপনারারে পরিচয় করি দিমু এবং তান লগে কিছু আলাপচারিতা করমু। চলুন তান লগে পরিচয় অই যাই। কাকা, আপনার নামটা কিতা কইবানি?
সুকুমার পাল।
আপনার এই ব্যবসা প্রতিষ্ঠানের বয়স কত?
ধরেন 40-45।
মানে আপনারা কিতা বংশক্রমে করা না আপনে করা এই ব্যবসাটা?
আমি কেন? আমি কেন?
আপনে আমরারে কইবানি যে বাজারর বর্তমান অবস্থা বা অতীতে আপনারা কিলাখান দেখছইন বাজারর অবস্থানটা?
আগে তো এমন জমজমাট ছিল না, এছাড়া ব্যবসা বাণিজ্য মোটামুটি আছিল, এভাবে আছিল না, বর্তমানে তো ভালা।
আচ্ছা, এই ভানুগাছ বাজারটা, বাজার কিতা আগে অনই আছিল না স্টেশনর আরো কান্দাত আছিল?
না, ওখানো। ও না, স্টেশন থাকি তো ওখানো, আগ থাকি বড় হইছে বাজার।
আচ্ছা, এই বাজারর, ভানুগাছ বাজারর আনুমানিক, মানে একবারে এক্স্যাক্টলি কওয়ার দরকার নাই, আনুমানিক বয়স কত হইব?
ইটা তো ব্রিটিশ পিরিয়ড থাকি আর কি। ওই।
আচ্ছা, আগে স্টেশন হইছে না আগে বাজার হইছে?
আগে বাজার হইছে, এরপরে তো আলহাজ কেরামত আলী সাহেব এই বাজারর উন্নতির লাগি আর যথেষ্ট করছইন এবং তান অনেক দান আছে বাজারর উপরে।
আলহাজ কেরামত সাহেব যে কইলা, তাইন কিতা কোনো বিশেষ কোনো পোস্টে বা বিশেষ কেউ আছলা নি?
আছলা, আছলা। তাইন তো এমএলএ আছলা।
তাইন এমএলএ আছলা বলতে আপনে কইতাছেন যে পাকিস্তান পিরিয়ড, ইস্ট পাকিস্তান যে সময় আছিল?
ওই, ওই, ওই। পাকিস্তান পিরিয়ডে তাইন পশ্চিম পাকিস্তানর ইয়ো আছলা, এমপি আছলা।
আচ্ছা, পার্লামেন্টর মেম্বার আছলা। আচ্ছা, যাই হোক, আমরা জানলাম যে আলহাজ কেরামত আলী সাবর বাজারটার উন্নতি বা বড় করার পিছনে প্রচুর অবদান আছে। আপনারার কিছু জিনিস আমি আপনারে দেখাইমু, এই কেরামত সাবর কিছু তান বাড়ির গেট বা তান বাড়ির বাসার অবস্থান এবং মসজিদ যেটা আমি আপনারে দেখাইছি, এই মসজিদটাও কিন্তু কেরামত সাবর দেওয়া। এই বাজারটা মানে ভানুগাছ নাম, প্রত্যেকটা নামর পিছনে একটা ইতিহাস থাকে। আপনার কিতা এই ইতিহাস সম্বন্ধে, এই নামর ইতিহাস সম্বন্ধে?
আমার তেমন কিছু জানা নাই এটার।
আমরা হাট বাজারের অনুষ্ঠান পক্ষ থাকি তানরে অনেক অনেক ধন্যবাদ। চলেন, আমরা বাজারর আরো কিছু জিনিসর লগে আপনারারে পরিচয় করাই দিই। আইয়েন আমার লগে।
চিনছইন নি কিতা? জি, বোয়ালর শুটকি। শুধু বোয়াল নায়, ইনো অনেক ধরনর শুটকি আছে। যেই শুটকিটা দেখানির লাগি আপনারারে আমি এই দোকানো আনছি, এই শুটকিটা দেখাই। ও দেখইন, যেটা শুটকি চিনইন নি আপনারা? চিনা যায়নি? এটা হচ্ছে আপনার লাসর শুটকি, এবং লাসর শুটকি কিন্তু সব বাজারো আপনে পাইতা নায়, আর শুধু লাসও নায়, ইনো মোটামুটি 20-30 প্রকার শুটকি আছে। আর বোয়াল কত করি? মানে 600 টাকা কেজি, 600 টাকা কেজি। আর লাসো কত করি? 300 টাকা কেজি। অত দাম কেনে ভাই লাসো?
দেশি মাছ তো ভাই, কিন্তু মাছ তো বিলুপ্তির পথে মাছ এখন, ইটা কম পাওয়া যায়, এর লাগি দেশি মাছর দাম বেশি, এর লাগি 300 টাকা কেজি মাছের।
খুব সুন্দর একটা কথা কইছইন তাইন, কেশব ভাইয়া, যে আমরার দেশি লাসো মাছ বিলুপ্তির পথে। মানে আগে প্রত্যেক বছর, বাইরকা আপনারা অনেকে জানইন, যারা গ্রামাঞ্চলো থাকছইন তারা জানইন, বাইরকা যখন দেখা দিত তখন মোটামুটি আস্তা বাজার অন্য কোনো মাছ থাকতো না, শুধু লাসো ছাড়া। অখন বাইরকাও নাই, আগলান মাছও নাই, যার কারণে মাছর দামটা একটু বেশি। মাছর দাম বেশি হওয়ার কারণেই শুটকির দামও বেশি, কারণ মাছ বেশি করে কিনতে হইলে, আর শুটকি তো জানেন যে মাছটা ড্রাই করা লাগে, যার কারণে মাছ ওজন কমি যায়, এর কারণে সচরাচর দামটা বেশি পড়ে যায়। ভাইর ইনো প্রচুর শুটকি আছে, অনেক রকম শুটকি। শুটকি আপনার এলাকার মাঝে কেমন চলে?
মোটামুটি ভালোই চলে ভাই।
এত দাম যে, এত দাম দিয়া মানুষ শুটকি কেমনে খাইবো কইনচাইন?
চিটাঙ্গের মাছের দর কম আছে, এরপর দেশি মাছের দাম বেশি, দাম একটু বেশি থাকার কারণে একটু কম চলে, চিটাঙ্গি মাছ অবশ্য বেশি চলে।
চিটাঙ্গি কোনো মাছ আপনার কাছে আছে নি?
আছে, আপনার লইট্টা মাছ আছে, লইট্টা মাছ আছে, দইঞ্চা মাছ আছে, হুগা আছে, চিটাঙ্গি হুগা মাছ আছে, বাদে আপনার সেলাপাতা আছে, চিটাঙ্গি সেলাপাতা আছে, বাদে চান্দুয়া টান্দুয়া সবতাই আছে।
অয়, আসলে অখন আমরার দেশি যে মাছর শুটকি, এই শুটকিগুলোর দাম বেশি হয়, খুব কম চলে, ভাইয়ে যে কথা কইলা। এবং চিটাঙ্গি শুটকিটা অ্যাভেলেবেল আছে, বাট এটা খুব কম চলে, কারণ চিটাঙ্গি শুটকি অনেকে পছন্দ করে না। আমরা ভানুগাছ মাছরাত আছি, মাছ মাত্র আওয়া শুরু হইছে। বাজারটা একটু সন্ধ্যা সন্ধ্যায় লাগে, মাছ মাত্র আওয়া শুরু হইছে, প্রচুর মাছ উঠে এই বাজারের মাঝে। বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে ছড়া আছে এই বায়, ছড়ার প্রচুর টাটকা, খুব খুব টাটকা মাছ উঠে। আর ইনো সমস্যা হচ্ছে যে এখন লাইট নাই যেহেতু, মানে ভিতরে গিয়ে আপনারা সব মাছ আমি দেখাইতাম পারলাম না, তারপরে চেষ্টা করবো যতখান পারি দেখানির। ভানুগাছ কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে, তারা ইনো সব মাছ কেজি হিসাব বিক্রি হয়, গোটা হিসাব কোনো মাছ ইনো বিক্রি হয় না। যে কোনো ধরনের মাছ, ছোটো মাছ, বড় মাছ কইন, কিছু কিছু ছোটো মাছ আছে যারা অনেক সময় বাগা করে বেচিলায়, এছাড়া সব মাছ কিন্তু ইনো কেজি হিসাব বিক্রি হয়।
বাক্কা সুন্দর লাইটিং, কাগজ দিয়া সুন্দর সাজানি অইছে। অখন না, ইটা কুনু বিয়া বাড়ি নায়, ইটা দোকান। এবং আমরার বাংলা সন কয়দিন পরে শুরু অইবো, নতুন বছর। এবং নতুন বছর শুরু হওয়ার আগে অনেকে করইন, অনেকে বৈশাখ মাসে, বাট বৈশাখ মাসের ভিতরে কিন্তু শেষ করতে হয়। অনেকে জ্যৈষ্ঠ মাসে করইন, যার যার ইচ্ছা। ইটা একটা হালখাতা, হালখাতা শুরু অইছে। যে ভাই করার সনটা, তান লগে একটু মাতি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কিতা?
রেমান মিয়া।
আচ্ছা, আপনার বাড়ি কোনানো?
রামপাশা।
আচ্ছা, আপনে যে সন কররা, আপনার বাকি মোটামুটি তো একটা হিসাব আছে না নি যে আমার 10 টাকা, 5 টাকা, আপনার মোটামুটি কত টাকা বাকি আছে?
1,60,000 টাকা।
1,60,000 টাকা বাকি। সন কিতা আইজকু নি আপনার?
আজকে।
এ পর্যন্ত মোটামুটি একটা কথা কইরাম আর কি, এ পর্যন্ত কত টাকা উঠছে?
80,000 টাকার মতো উঠছে।
80,000 টাকা উঠছে, আরও বাকি আছে।
জি হ্যাঁ।
আশা করা নি যে রাইতকুর ভিতরে আরও মোটামুটি 1 লাখ 20-30 হাজার টাকা উঠি যাইব?
অয়, উঠি যাইব আশা করি।
আচ্ছা, আপনে যারার লগে বাকি কারবার করইন, এরা কিতা মাজন নি না?
মাজন, মাজন।
যার কারণে টেকাটা, আমার মনে হয় এর লাগি টেকাটা অত সকাল উঠে, মানে খুচরা কোনো বাকি আছে নি আপনার?
খুচরা টুকটাক বাকি আছে।
টুকটাক মানে ব্যবসা করতে গেলে তো টুকটাক বাকি থাকেই। আচ্ছা, যাই হোক, মানে দেখলা আপনারা, এটা কিন্তু আমরার বাংলার একটা ঐতিহ্য যে প্রত্যেক দোকানও প্রত্যেক বছর একবার সন করা হয়। এটা আমরার কালচার, এটা আমরার সংস্কৃতি। এবং এই ভানুগাছ বাজার তারা কি সুন্দর লাইটিং করছেন। এটা আইন মানুষ আইয়া বাকি টেকাটা দেইন, মিষ্টি চা খাইয়া, পান খাইয়া যাইন। ইনো খাওয়ার ব্যবস্থা আছে। আমি আপনার লগে মাতিয়া তারপর কিন্তু খানিত বইমু। আর মাতার সময় নাই, অখন খানির সময়। ওকে? আজকে আপনারার লগে পরিচয় করি দিলাম ভানুগাছ বাজারর। এই ভানুগাছর বাজারর নাম কেমনে অইলো, এর বৈশিষ্ট্য কিতা, এবং দেখলা কি বিচিত্র মানুষর টেস্টর অনেক জিনিস পাওয়া যায়, যেটা এই বাজার ছাড়া আর অন্য কোনো বাজার পাওয়া যায় না। আরও কিছু বিষয় বাজারর আছে, যেমন বাজারর যারা এই বাজারর অনেকটা অংশ দান করছইন, হাজী কেরামতর নাম শুনলা, একজন দানবীর মানুষ আছলা, তান অনেক অবদান আছে এই বাজারটা প্রতিষ্ঠিত হওয়ার পিছনে, এবং বাজারর কিছু অংশ, কিছু জায়গা তান দান করছইন। আসলে প্রত্যেকটা বাজার যখন দাঁড়া হয়, তখন কিছু কিছু মানুষর প্রচুর অবদান থাকে। এই অবদানের ফলে আজকু সবাই নিরিবিলি বাজার আইতা পাররা, যাইতা পাররা এবং বাজার করতা পাররা। এক সময় বাজারটা খুব ছোটো আছিল, এখন অনেক বড় অইছে বাজারটা, আরও বড় অইব দিন দিন। ইনো প্রচুর শপিং মলর, প্রচুর দোকান আছে, মার্কেট আছে, চারতলা মার্কেট আছে, মানে কোনো কিছুর মোটামুটি অভাব নাই এই বাজারর মাঝে। যাই হোক, পরিচয় করে দিলাম আপনার লগে। আপনারা যারা অনেক কষ্ট করি ধৈর্য ধরি আমরার অনুষ্ঠান দেখছইন, তারা সবাইরে হাট বাজার অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আগামী অনুষ্ঠানে আবার দেখা অইবো। ততদিন পর্যন্ত ভালা থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। হাট বাজার অনুষ্ঠানের পক্ষ থেকে আপনারা সবাইরে অনেক অনেক শুভেচ্ছা।